গাইস, এটা একটা সাধারণ দুই টাকার মেজ, কিন্তু আজকের ভিডিওতে আমি বানাবো শুধু এই মেজ দিয়ে একটা চকলেট বাজি। ভিডিওতে তোমরা না টেনে সম্পূর্ণ দেখো, তাহলে তোমরাও পারবে বাড়িতে এরকম মেজ দিয়ে চকলেট বাজি বানাতে।
এই ভিডিওটি শুধু বিনোদনের জন্য তৈরি।
তো গাইস, আমরা এই চকলেট বাজি বানানোর জন্য এখানে দুইটা মেজের ব্যবহার করব, কারণ এর ভিতরে অনেক কম কাঠি রয়েছে। তো আমরা কি করব, এর এই কাঠি থেকে এই বারুদগুলো আমরা বের করে নেব। আমরা এগুলো আগে বের করে নেই। তো গাইস, আমি এখানে সব কাঠির বারুদ একসাথে বের করে নেব।
Turn it up.
তো গাইস, দুইটা মেজের কাঠি থেকে আমাদের এরকম বারুদ এসেছে, এখানে এই কয়টা বারুদ এসেছে। তো এ দিয়ে একটা চকলেট বাজি বানানো সম্ভব। তো এখন আমাদের লাগবে এই কানার যে এইগুলা, মানে এগুলো কি বলে আমি জানি না, তো এইগুলো নিতে হবে। এগুলো আমি কাংড়ে কাংড়ে এর ভিতরে দিয়ে দেবো। তো গাইস, আমরা এগুলো বের করে নিয়েছি। এখন আমাদের এই বারুদগুলো গুঁড়ো করতে হবে একদম ধুলোর মতো। তো আমি এগুলো একদম ধুলোর মতো করে নিচ্ছি। তো গাইস, আমরা এগুলো ধুলোর মতন করে নিয়েছি। এখন আমাদের কাগজ দিয়ে এই বাজিটার ফ্রেম তৈরি করতে হবে। এখন আমরা এই মেজের খলপাটা দিয়ে ফ্রেম তৈরি করে নেব। তো গাইস, আমাদের এরকম ভাবে ফ্রেমটা তৈরি করে নিতে হবে। এটা আমি এইভাবে তৈরি করে নিয়েছি। এখন আমরা সুপার গ্লু আঠা দিয়ে এইগুলো ভালোভাবে আটকে দেবো, যাতে হাওয়া না লিক করতে পারে। তো গাইস, আমাদের ফ্রেমটা এইভাবে তৈরি করতে হবে। আমাদের তৈরি করা হয়ে গেছে। এখন আমাদের এই বারুদগুলো এর ভিতরে ঢুকিয়ে দেবো। তো গাইস, তোমরা ভিডিওটা লাইক করে দাও, কারণ আমরা অনেক কষ্ট করে বাজিটা তৈরি করছি। তোমরা ভিডিওটা লাইক করে দাও, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে রাখো, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো তোমরা পেয়ে যাও। তো এগুলো সব আমরা এর ভিতরে ঢুকিয়ে দেবো। তো আমরা এর ভিতরে ঢুকিয়ে দিয়েছি। এখন লাগবে আমাদের ফিউজ, মানে ফিউজটা দিয়েই তো আগুনটা ধরাতে হবে। তো আমরা এই কাগজ দিয়ে ফিউজ তৈরি করে নিচ্ছি। গাইস, আমরা এই বাজিটার নজল বানানোর জন্য এরকম একটা সাদা কাগজ নেবো, আর একটা কাঠি নিয়ে এর উপর দিয়ে আমরা এইভাবে রোল করব। গাইস, আমরা এইভাবে রোল করে নিয়েছি। এখন আমরা এই কাঠিটা বের করে এর উপর দিয়ে আঠা দিয়ে রোলটা আটকে দেবো। এখন আমরা এই বাড়তি অংশ কেটে ফেলে দেবো। আমাদের নজলটা এরকম হয়েছে। এখন আমাদের এই বারুদগুলো এই ফাঁকার ভিতরে ঢোকাতে হবে। তো গাইস, আমাদের ফিউজ বানানো হয়ে গেছে। এখন আমরা এই ফিউজটা বাজির ভিতরে ঢুকিয়ে নেব। আমরা সুপার গ্লু দিয়ে ফাইন করে আটকে দেবো। তো গাইস, আমরা এখানে ভালোভাবে আটকে নিয়েছি। এখন লাগবে আমাদের এরকম টোন। এই টোনটা আমরা ভালোভাবে এর উপরে পিছিয়ে নেব।
Turn it up.
তো গাইস, ফাইনালি আমাদের এই বাজিটা বানানো শেষ হয়েছে। দেখতে এরকম হয়েছে। এটা দেখতে কিছুটা বাজার থেকে আনার মতন হয়েছে, কিন্তু এর উপরে যদি আমরা ওই স্টিকার মেরে দিতাম তাহলে আরো রিয়েলিস্টিক মনে হতো। এটা বানাতে আমাদের প্রায় আধা ঘন্টা এক ঘন্টা লেগে গিয়েছে, কারণ আমাদের ওই মেজের কাঠি থেকে ওই বারুদগুলো ছাড়িয়ে নিতে হয়েছে। তোমরা ভিডিওটা লাইক করে দিও। তো এখন আমাদের এই বাজিটা টেস্ট করতে হবে ফুটিয়ে।
We about to turn it up.
তো গাইস, আমাদের এই বাজিটা রেডি, এখন আমরা এটা ফাটাবো।
We about to turn it up. Turn it up.
তো গাইস, তোমরা তো দেখলেই কেমন ফেটেছে। এই কচুর পাতার উপরে ফাটিয়েছিলাম, পাতার এই অবস্থা। আমরা একটা বাজি বানিয়েছিলাম, একটা বাজি বানাতে আমাদের আধা ঘন্টা এক ঘন্টা লেগে গিয়েছে। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমরা অনেক কষ্ট করেছি এই ভিডিওটা বানানোর জন্য।